সেবা আপনি আমাকে তখনই দিচ্ছেন যতক্ষণ আমি ডিউটি করছি। তাহলে আপনি আল্লাহর ডিউটি ছেড়ে দিয়েছেন, এখন পানির আশা করছেন, মানে কিসের পানি আপনাকে আল্লাহ দেবে? আপনাকে পানি এই জন্যে তো দিচ্ছে না, আল্লাহর কাজ কেন ছাড়লেন আপনি? কে আপনাকে বললে যে রমজান মাসের রোজা শেষ হয়ে গেলে মসজিদ ছেড়ে দিতে হবে? কে বলেছে বলেন? আমি বলেছি আপনাকে? আপনি ছেড়ে দিলেন যে পানির মাঠে যাবো, যে বলে সাহেব দোয়া করেন, কিসের দোয়া? কোনো দোয়া হবে না পানির জন্য, কিসের দোয়া হবে? আপনি আল্লাহর কাছে ঘুরে আসেন, আল্লাহর ডিউটি চালু করেন, আল্লাহ অবশ্যই আপনাকে পানি দেবে। আল্লাহ অবশ্যই পানি দেবে। আল্লাহ নিষ্ঠুর নয়, আল্লাহ দয়ালু, আল্লাহ রহমান ও রহিম। আপনাকে পরিবর্তন হতে হবে। আপনি ছটাম করে আপনি এক মাস একবারে লাগাতার নামাজ পড়লেন না, হঠাৎ করে আপনি ছেড়ে দিলেন। মসজিদে আপনি আসতে আপনার খুবই মাথা ব্যথা, এক মাস কি করে আসলেন আপনি? এখন আপনি আসুন, ঘুরে আসুন। আপনাকে আমি অনুরোধ করছি, আপনার পাপের কারণে মানব পাখিরা কষ্ট পাচ্ছে, আপনি ঘুরে আসুন, আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ অবশ্যই বৃষ্টি খুলে দেবে। আল্লাহ সেকেন্ড টাইম লাগবে না। আমরা পাপ করি, তার জন্য দুনিয়াতে আল্লাহর শাস্তি নেমে আসে। কয়েকটা পাপের কথা বলছি, তিনটা পাপ আমাদের সমাজে যেটা বেশি বেশি চলছে, এই তিনটা পাপ যার জীবনে থাকবে তার জীবন ধ্বংস, বৃথা, একবারে শেষ, দুনিয়া আখেরাত সব শেষ। মুসলিম শরীফের হাদিস কান খুলে শুনুন। তিনটা পাপ আপনার ভিতরে যদি থাকে আপনি আজকে থেকেই ছাড়ুন। আর আমি যা সকাল থেকে এই হাদিস নিয়ে গবেষণা করছি, সকাল থেকে দেখছি এই তিনটা পাপ সবচাইতে বেশি সমাজে চলছে। যাদের ভিতরে আছে আপনাকে সতর্ক করছি, আপনি আজকে থেকে ছেড়ে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর লোকের দিকে তাকাবেন না। কথা খুব কঠিন এবং জটিল, আপনি সহজভাবে নিয়েন না, কথা খুব চিন্তা করবেন যে আমি কি বলতে চাইছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহ তিন শ্রেণীর লোকের দিকে তাকাবেন না, তিন শ্রেণীর লোকের দিকে তাকাবেন না, তিন শ্রেণীর লোকের দিকে তাকাবেন না, তিন শ্রেণীর লোককে আল্লাহ পবিত্র করবেন না, তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ কথাই বলবে না। দেখুন আজকে আমাদের যে তাপমাত্রা, মনে হয় 42-43 তাপমাত্রা চলছে। এই তাপমাত্রাতে আমরা মাঠে এখন যদি কাউকে বলা হয় আধা ঘন্টা রোদে বসে থাকো, তাহলে বেশিরভাগ মানুষ পারবে না, এত রোদে মাথা ঘুরে পড়ে যাবে। সেই সূর্য কত লক্ষ মাইল দূরে এখন অবস্থান করছে, তারপরেও রোদের সহ্য হবে না। আপনার আমল যদি ঠিক না হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে আধ হাত মাথার উপরে এই সূর্য আসবে।
এই সূর্য আধ হাত মাথার উপরে আসবে, এটা তো একটা মুখ দিয়ে তাপ দিচ্ছে, এই তাপ আমরা সহ্য করতে পারছি না। কিয়ামতের মাঠে যে সূর্য দেওয়া হবে, এই সূর্য থাকবে না, অন্য সূর্য থাকবে। ওই সূর্যের 12টা মুখ হবে, এই 12টা মুখ দিয়ে তাপ দেওয়া হবে। 12টা মুখ দিয়ে তাপ দেওয়া হবে। মাথার আধ হাত উপরে সূর্যটা নিয়ে এসে 12টা মুখ দিয়ে যদি তাপ দেওয়া হয়, তাহলে আপনার অবস্থা কি হবে আপনি একবার চিন্তা করুন। এটা যদি আখেরাতের অবস্থা হয়, তাহলে জাহান্নামের আগুন, সেটার অবস্থা কি আছে আপনি একবার ভাববেন বাড়ি গিয়ে। আপনি তো বেনামাজি হয়ে জীবনযাপন করছেন। আপনার এসি আছে, রাত 10টার সময় এসি চালু করে দিয়ে আরামে ঘুমাচ্ছেন, সকাল 7টায় আপনার ঘুম ভাঙছে, ফজরের নামাজ নাই, এশারের নামাজ নাই, মাগরিবের নামাজ নাই, আপনি এসিতে ঘরে খুব ঘুমান, কোনো অসুবিধা নেই। কদিন আপনি ঘুমাবেন? আপনার যতদিন জীবন আছে ততদিন। যখন আপনি মরবেন তখন আর কবরে আপনাকে এসি দেওয়া হবে না। আমি এসির বিরোধী কথা বলছি না, আপনার সামর্থ্য আছে আপনি এসি নিতে পারেন, এটা হাদিস কোরআন নিষেধ করছে না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আপনি এসি ঘরে থাকার পরেও, এত ঠান্ডাতে থাকার পরেও আল্লাহকে আপনি ডাকছেন না কেন? আল্লাহ তো ওই সামর্থ্য আপনাকে দিয়েছে। গ্রামে তো হাজারো মানুষ বসবাস করে, কই তাদের ঘরে এসি নেই? তারা একতলাতে বসবাস করে, তাদের তো ফ্যানের তাপ গরম নামছে, তারপরেও তাদেরকে কষ্ট করে রাত জেগে বসে থাকতে হচ্ছে, ঘুম হচ্ছে না। কিন্তু আপনি তো এসি ঘরে ঘুমাচ্ছেন, তারপরেও কেন ফজরের নামাজে আপনি আসেন না? এর হিসাব আপনাকে তো আরো কঠিনভাবে দিতে হবে। গরিব মানুষ যদি এই নামাজের জন্য এক বাটাম খায়, তাহলে যারা এসি ঘরে ঘুমায় তারা 10 বাটাম খাবে। যেহেতু আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে এসি কেনার, তারপরেও যদি আল্লাহর ইবাদত না করেন তাহলে আমার কিছু করার নেই। দুনিয়ার তাপ যদি এই অবস্থা হয়, আখেরাতের যদি এই 12টা মুখ দিয়ে সূর্য যখন তাপ দেবে, মানুষ নিজের ঘামে হাবুডুবু খেতে থাকবে, আর সেই হাসরের মাঠ তামা তামা হয়ে যাবে। এই অবস্থা যদি হাসরের মাঠের হয়, তাহলে জাহান্নাম কত কঠিন আপনি একবার বাড়ি গিয়ে চিন্তা করুন। জাহান্নামের যে ভয়াবহতা আপনাকে শোনানো হয়েছে এর আগে, ওই জায়গায় আমরা কেউ যেতে চাইছি না, কেউ যেতে চাই না আমরা, কিন্তু আপনার চরিত্র যা অবস্থা, আপনাকে সেই জায়গাতেই যেতে হবে। আমি যে হাদিস আপনাকে শোনাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের মাঠে আপনার দিকে নাই তাকায়, কিয়ামতের মাঠে যদি আপনার দিকে না দেখে, তাহলে আপনার অবস্থা কি হবে বলেন? কেউ জাহান্নাম থেকে কোনো বাবা আপনাকে ঠেকাতে পারবে? আল্লাহ যদি আপনার দিকে না তাকায়? কাদের দিকে তাকাবে না? তিন শ্রেণীর লোকের দিকে তাকাবে না। তিন শ্রেণীর লোকের দিকে আল্লাহ তাকাবে না। নাম্বার 1, যারা টাকনুর নিচে কাপড় পরে। 100 যদি 95টা লোক বলি ভুল হবে? টাকনুর নিচে কাপড় পরা নিষেধ, আপনাকে এর আগে কোনো ইমাম বলেনি? আপনি এখনো কেন পড়েন?
এটা আপনি মনে করছেন যে সাধারণ একটা কথা? মুসলিম শরীফের হাদিস আপনাকে শোনাচ্ছি, আপনার যদি সন্দেহ হয় নামাজের পরে আমার ঘরে যাবেন, আপনাকে হাদিসটা দেখিয়ে দেবো যে এই হাদিসটা আমি বললাম। আমি যখনই খুতবা দিতে এখানে আসি, আগে 3 ঘন্টা ওখানে বই লাড়াচাড়া করে দেখে তারপরে কথা বলতে আসি। এটা আমার স্বভাব। আপনি মনে করবেন না আমি যা তা কথা আপনাকে গাঁজাখড়ি গল্প শোনাই এখানে এসে। হাদিস শোনাচ্ছি মুসলিম শরীফের, যারা টাকনুর নিচে কাপড় পরে তাদের দিকে আল্লাহ তাকাবে না। এবার আপনি হিসাব করেন, যারা প্যান্ট ব্যবহার করেন বেশিরভাগ তারা টাকনুর উপরে প্যান্ট করে, বেশিরভাগ টাকনুর নিচে প্যান্ট। কেন? আপনি মুসলমান, এটা আল্লাহ নবীর জোরালোভাবে নিষেধ করে, আপনি কেন টাকনুর নিচে কাপড় প্যান্ট করেছেন? আল্লাহ আপনার দিকে তাকাবে না কিয়ামতের মাঠে আপনার অবস্থা কি হবে বলেন? আজকে আমাদের মেয়েদের কাপড় হচ্ছে ছোট আর পুরুষদের কাপড় হচ্ছে বড়। মেয়েদেরকে টাকনুর নিচে কাপড় পরতে বলা হয়েছে, মেয়েরা পরছে টাকনুর উপরে। ওই প্যালাজু না হেলাজু উঠেছে, ওই টাকনুর উপরে দেখবেন। আবার পায়ে একটা ধাগা বেঁধেছে। আপনারই মেয়ে, ওটা আপনার, আমারটা নয়। দেখেন আমার মেয়েটা দেখবেন আপনি পড়তে আসে, দেখেন আপনার মেয়ের কথা বলছি যে প্যালাজু কিনে দিয়েছেন, যে টাকনুর ওপরে আধা হাত ওপরেও প্যালাজু কিনে দিয়েছেন আপনি। ওটা পড়া তো সম্পূর্ণ একবারে হারাম এবং হারাম। আপনি কেন কিনে দিলেন আপনি বাপ হয়ে? আর ওই টাকনো ওই প্যালাজু পড়িয়ে আপনি আবার রাস্তা ধরে নিয়ে চলে যাচ্ছেন। কত গরম, আমার মেয়ে বড় হয়েছে। আপনাকে বলা হলো যে টাকনুর ওপরে কাপড় পরেন, আপনি পড়ছেন নিচে, আর মেয়েটাকে দিয়েছেন টাকনুর ওপরে। হাই মুসলমান, এই তো হচ্ছে আমাদের অবস্থা। এটাকে ছোট পাপ মনে করছি? যুবক ভাই, তোমাদেরকে বিশেষ করে বলছি, এটা ছোট পাপ নয়। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ তাদের দিকে তাকাবে না। তাহলে তোমার মৃত্যু যদি হয়ে যায় তো আল্লাহ তাকাবে না। তাহলে টাকনুর নিচে পড়লে স্মার্ট লাগে, আর আমরাকে খ্যাপা মনে হয়? আমরাকে কি খ্যাপা মনে হয় বলে? আপনি মনে করছেন যে আমি স্মার্ট, যদি টাকনুর নিচে কাপড় না পরি তো স্মার্ট, আর যারা টাকনুর উপরে পড়ে তারা হচ্ছে খ্যাপা। খ্যাপা মনে হয় আমাদেরকে, যারা উপরে পড়ি আমরা লুঙ্গি। আজ থেকে আপনাকে আমি অনুরোধ করছি, যারা এই পাপে জড়িত আছেন, যদি আপনি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, বৃষ্টি পেতে চান, তাহলে আজ থেকে তওবা করুন। প্যান্ট আপনি কেটে ফেলুন আজকে বাড়ি যেয়ে। অনেক মানুষকে দেখি মসজিদে এসে ওই প্যান্টটা গুটিয়ে নামাজ পড়ে। আপনাকে কে বলেছে যে প্যান্ট গুটিয়ে নামাজ হবে? সব সময় আপনার টাকনুর উপরে কাপড় থাকবে, শুধু নামাজের টাইমে নয়। তাহলে আপনার যখন প্যান্ট তৈরি করবেন তখনই মাপ দিবেন দর্জিকে, টাকনুর ওপরে আমার মাপলেন, তাহলে এটা মুসলমানের পরিচয়। আর আপনি তো দিয়েছেন পায়ের তল থেকে। নাম্বার 1 গুনাহ, এটা আপনি আজকে থেকে ছাড়ুন, বলুন ইনশাআল্লাহ। দেখছেন আওয়াজ আছে, দেখছেন?
দেখছেন কত মানুষ নিষ্ঠুর গো, এত কড়া করে বলেও ইনশাল্লাহটা বের হয় না। বলো না ইনশাল্লাহ। হ্যাঁ, এবার দেখছি কার প্যান্টের কাপড় এই রাস্তাতে হাঁটছে, ওর প্যান্ট ওর ট্যাং কেটে দেবো ওখানে। ইনশাল্লাহ আল্লাহর ঘরে বলেছেন আপনি, আপনাকে হাসির জন্য আমি বলিনি, হাসির খোরাক আপনাকে দিচ্ছি না, আপনাকে হয়তো শুনতে হাসি লাগছে, কিন্তু আপনার ভালাইয়ের জন্য বলছি। আল্লাহর ঘরে ইনশাল্লাহ বলা মানে আল্লাহকে সাক্ষী দিলেন যে আমি অবশ্যই অবশ্যই আমি বাকনুর নিচে কাপড় পরবো না। আজকে থেকে আপনাকে অনুরোধ করছি, এই পাপ ছাড়েন। নাম্বার 2, যারা দান করে খোটা দেয়, এটা আবার কেমন পাপ? দান করে খোটা দেওয়া গজদর পাড়ায় নেই, আমার সত্যিকারে জানা নেই, এরকম হয়তো বলে যদি থাকেন তাহলে আপনি এই কাজ থেকে দূরে থাকবেন। অনেক সময় আপনি মানুষকে দান করে থাকেন, রমজান মাসে কোনো মানুষকে দান করেছেন, আপনি পরবর্তীতে তার কাছে সুবিধা নেওয়ার জন্য তাকে প্রেশার ক্রিয়েট করেন। একটা মানুষকে, গরিব মানুষকে আপনি দিয়েছেন দান, তো গরিব মানুষকেই করা হয়, জাকাত হয়তো গরিব মানুষকে দিয়েছেন, ওই গরিব মানুষটাকে আপনি কাজে লাগাচ্ছেন, এই কালকে অমুক কাজ আছে, লোকটা হয়তো আসেনি, আপনি তারপরের দিন ডেকে বলছে এই লেগে তোকে টাকা দিল, তোকে এই লেগে আমি টাকাটা দিল রে, তোকে আজ একটা কাজ বললো তুই করলি না, এই যে দান করে খোটা দেওয়া। এ কাজ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি এ কাজ ছেড়ে দেবেন। দান করে কোনো সময় আপনি তার কাছ থেকে কোনো পরিষেবা নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার দান বিফল হয়ে যাবে, কিয়ামতের মাঠে আল্লাহ আপনার দিকে তাকাবেন না। নাম্বার 3, যারা মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে, মিথ্যা শপথ নিয়ে পণ্য বিক্রি করে, আল্লাহর কসম তরমুজ আমি 25 টাকা করে কিনেছি মৌলভী সাহেব, কিন্তু ও কিনেছে 22 টাকা। এই যে মিথ্যা কথা বলে আপনি তরমুজ বেচলেন, তরমুজ বেলার আপনারা রাগ করেন না, আপনাকে উদাহরণ দিয়ে বলছি, সব ব্যবসায়িকের কারণ কথাই বলছি। আমি হয়তো উদাহরণটা তরমুজের টানলাম, কিন্তু অনেক মানুষ আছে দেখবেন, বিশেষ করে আপনি একটা লক্ষ্য রেখেছেন, যারা ব্যাপারী হয়, ব্যাপারী, তারা উন্নতি তাদের আছে জীবনে, আপনি লক্ষ্য করেন তো। ছাগলটা মানে ছাগলটা নিব, সাদকা দিব গো মাদ্রাসায়, ছাগলটা দেন, এই ছাগলটা 4000 টাকা দাম, এ 3500 টাকা নেন। মৌলভী সাহেব 3800 টাকা ব্যাপারটা কিনলো, কিন্তু কিনেছে 2800 টাকা। ব্যাপারীদের বেশিরভাগই মিথ্যা কথা বলে তারা ব্যবসা করে, বেশিরভাগ। তাহলে আল্লাহ রাসূল বলছেন যারা মিথ্যা শপথ নিয়ে পণ্য বিক্রি করে তাদের দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না। যারা ব্যবসায়িক তাদেরকে আমি বলবো আপনি মিথ্যার আশ্রয় নেবেন না, আপনার দাম বলার দরকার নাই। তরমুজ 40 টাকা কিলো ভাই, লিবে লাও না লিবে না লাও, আমি কততে কিনেছি বলার দরকার নেই, ঠিক আছে? আপনি মিথ্যার আশ্রয় নেবেন না। আর এক হাদিসে আর একটা আল্লাহ রাসূল বলেছেন, এটা বলে আমি বক্তব্য শেষ করছি, সেটা হলো বুড়ো জেনাখোর। গজর পাড়ায় নেই, সব তো আল্লাহর ওলি। বুড়ো জেনাখোর মানে কি? যাদের যথেষ্ট স্ত্রী আছে বাড়িতে, 40, 45, 50 বছর বয়স হয়ে গিয়েছে, তারপরেও তারা পরকীয়া প্রেম করে, অন্যের স্ত্রীর সঙ্গে মেলামেশা করে, অন্যের স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক করে। এই লোকের দিকে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাকাবেন না। তাহলে এই চরিত্র যদি আপনার ভিতরে থাকে, তাহলে আজ থেকে আপনি তওবা করুন যে না আল্লাহ, কিয়ামতের মাঠে তুমি যদি আমার দিকে না তাকাও তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমি জাহান্নাম ছাড়া কোথায় যাব আল্লাহ, আমি জাহান্নামের আযাব তো সহ্য করতে পারবো না। আজকে থেকে আপনি তওবা করুন। যারা বুড়ো জেনাখোর গজদর পাড়ায় যদি থেকে থাকেন, আমার এটা সত্যি জানা নেই, যদি থেকে থাকেন তাহলে আপনি ফিরে আসুন। আপনাকে হাদিস শোনালাম, কোনো গাঁজাখড়ি গল্প আপনাকে শোনাইনি। চারটা কথা খুব গুরুত্বপূর্ণ। এই পাপ যদি আপনি না ছাড়েন তাহলে আপনি আর সামনে যে দিন আসছে এটা ভালো না আশা করিয়েন না। পাপ যখন মানুষ ছেড়ে দেবে, আল্লাহর দিকে যখন মানুষ ফিরে আসবে, আল্লাহর রহমতের বৃষ্টি অবশ্যই চালু হবে। আমি শেষের সময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমরা অনেক পাপী তাপী বান্দা, আমরা অনেক পাপ করেছি, আমরা আশরাফুল মাখলুকাত, পাপ তো আমাদের দ্বারাই হবে। আল্লাহ তুমি আমাদের পাপের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে আল্লাহ তুমি রহমতের বৃষ্টি খুলে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা ভুল করেছি, রমজান মাসের সিয়াম পালন করেছি, রোজা নামাজ পড়েছি, আবার নামাজ ছেড়ে দিয়েছি, আমরা আবার মসজিদে ফিরে আসবো। আল্লাহ তুমি আমাদেরকে আর কষ্ট দিও না। বৃষ্টির জন্য অনেক কষ্ট হচ্ছে পশু পাখির দিক দিকে, আমাদের পাপের দিকে না তাকিয়ে আল্লাহ, বাচ্চা ছেলেরা এখানে আছে তাদের দিকে তাকিয়ে, পশু পাখি যেগুলো আছে জীবজন্তু তাদের দিকে তাকিয়ে আল্লাহ তুমি রহমতের বৃষ্টিকে খুলে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করো, যারা কবরস্থ হয়ে গিয়েছে তাদের কবরকে নূরে মানাওয়ার করে দাও। আল্লাহ এই গ্রামে কোনো বালা মুসিবত আসার থাকলে আল্লাহ তুমি দূর করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।